হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। এই ভিডিওটা অনেক আগের করার, কিন্তু আমি সময়ের কারণে আমি দিতে পারিনি, ভয়েসই দেওয়া হয়নি আসলে। তো আজকে তোমরা জানো যে আমাদের হসপিটালে, আমার অফিসে প্রায় সময় পার্টি লেগে থাকে। তো আজকে আমার কলিগ, ওর রিটায়ারমেন্ট পার্টি। তো যেহেতু ও আমাদের সাথে অনেক দিন ছিল এবং শুধু আমার সাথে না, আমি তো তাকে এক বছর হয়েছে পেয়েছি, বাট আগে যারা ছিল এবং খুব ভালো পারফরম্যান্স ওনার, উনি বিশ বছর এখানে কাজ করেছে। তো সেই কারণে সবার মন জয় করে চলেছে উনি, সবাই ওনাকে পছন্দ করে। তো আমি যখন প্রথম এখানে জয়েন করি তখন ওনার কাছ থেকেই কাজ শিখেছি। খুবই প্রফেশনাল উনি, খুব পরিষ্কার মানুষ, সবসময় ক্লিন থাকতে পছন্দ করে। তো সবাইকে উনি ভালো মতো টিচ করে যে এভাবে এভাবে করো, ওভাবে করো। তো আমরা ওনার কাছ থেকে অনেক ভালো ভালো জিনিস শিখেছি। তো আমাদের মধ্যে থেকে যে উনি চলে যাচ্ছে, আমরা খুবই মানে মন খারাপ ছিল, আমাদের কান্না চলে আসছিল। তো যাই হোক, আজকে ওনার জন্য এই পার্টিটা থ্রো করা। তো আমরা সব কিছু রেডি করেছি, ওনার জন্য সাজিয়েছি, উনিও ইতিমধ্যে চলে আসবে। তো আমরা ওয়েট করছি ওনার জন্য। ওনার জন্য গিফট আনা হয়েছে, ফুল আনা হয়েছে। তো এই যে এখানে লেখা আছে I am retired. এবং আমার সবচেয়ে মজা লেগেছে একটা জিনিস, ব্যানারে লেখা ছিল যে good bye tension, hello pension. তো যাই হোক, আমরা ওয়েট করছিলাম সবার জন্য, খাবারও চলে এসেছিল। তো এত খিদা লেগেছিল, তো আমাদের এডিএন আমাদেরকে আইসক্রিম দিয়েছিল, তো আমরা আইসক্রিম খাচ্ছিলাম, তো আমিও একটু খাচ্ছিলাম। তো যেহেতু আমি ভয়েস দিচ্ছি, তো ভাবলাম আমাকে একটু দেখাই, তাহলে হয়তো আপনাদের দেখতে ভালো লাগবে। সবসময় তো আমি ভয়েস দিই, সব কিছু দেখাই, আমাকে দেখানো হয় না। তো যেহেতু একা ভিডিও করি তাই ওভাবে হয় না আমাকে দেখানো। তারপরে এর মধ্যেই আমাদের রিটায়ার্ড যে পার্সন সে চলে আসছে এবং আমার কলিগ ওকে খুব সুন্দর করে সাজাচ্ছিল, এই ক্রাউনটা নিয়ে এসেছিল, ওখানে লেখা ছিল রিটায়ার্ড। ও খুব মজা পাচ্ছিল, আমরাও খুব হাসাহাসি করলাম। তারপরে আমাদের এডিএন আসলো এবং ওকে নিয়ে কিছু কথা বলল। আমরা খুব কান্না করেছিলাম, মানে আসলে পরিবেশটা ওরকম হয়ে গিয়েছিল। তারপর সব ডাক্তাররা আসলো, আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার ভিডিওটা আর করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও জানিও। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সামনে পূজা আসছে, অবশ্যই পূজার ভিডিও দিব, তোমরা কিন্তু অপেক্ষায় থেকো, আর আমিও তৈরি হচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, টাটা, বাই বাই।